সুতা দিয়ে 3D cosmos, তাও আবার কোনো রকম কোনো সেলাই ছাড়া। ব্যাপারটা দারুণ না? কসমস ফুল আমার অনেক বেশি প্রিয়, এই জন্য ভাবলাম আজকে আমি 3D cosmos ফুলটাই করব। তো প্রথমেই আমি আঠাটা দিয়ে নিচ্ছি এইভাবে। আর আমি একটা নর্মাল কাপড় ব্যবহার করেছি, এখানে যে কোনো কাপড় দেওয়া যাবে। আর আঠাটা হচ্ছে B6000। আর তারপর আমি যে সুতাটা ব্যবহার করব এটা হচ্ছে লাচ্ছি সুতা, অনেকে এটাকে ভয়েল সুতা নামেও চিনে থাকি। এটা আমি ইচ্ছা মতো দিয়ে দিচ্ছি আসলে, মানে আঠাটার উপরে যেন সুতাটা ভালোভাবে বসে সেভাবে দিচ্ছি, একটু চেপে চেপে দিব। এই সুতাটা খুব তাড়াতাড়ি বসে যাবে কারণ আঠাটা খুবই স্ট্রং, 1-2 মিনিটের ভেতরে এটা লেগে যায় সাথে সাথেই। আর অন্যান্য যে ফেভিকল যে আঠাগুলো আছে সেগুলো কিন্তু ব্যবহার করা যাবে। তো আমি একটুখানি টাইম নিচ্ছি, তারপর আমি কেটে নিচ্ছি ইচ্ছা মতো করে। এখানে আমি আবারও বলতেছি, আমি নির্দিষ্ট কোনো মাপে কোনো কিছু করি নাই, আমি জাস্ট কসমস ফুলের শেপে পাপড়িগুলো কেটে নিচ্ছিলাম। আর সত্যি বলতে এটা অনেক বেশি সুন্দর হচ্ছিল, মানে আমি যতটা ভাবছিলাম এটা করার পর কেমন হবে আর কি, যেহেতু আমি আগে কখনো এমনটা করি নাই বা কোথাও দেখিও নাই, তো আমার কাছে একটু ভয় হচ্ছিল যে আসলে ঠিকঠাক হবে কিনা। কিন্তু আসলে এটার ফাইনাল লুকটা খুবই সুন্দর ছিল, যেহেতু উপরে সুতার একটা লেয়ার। আর সবথেকে মজার বিষয় হচ্ছে এখানে কিন্তু পাপড়ির জন্য কোনো রকম কোনো সেলাই দেওয়া লাগতেছে না, এটা কিন্তু মজার একটা বিষয়। আর যে কোনো কাপড়ের উপরেই কিন্তু সুতা দিয়ে এইভাবে ইচ্ছা মতো ফুলগুলো তৈরি করে নেওয়া যাবে। তো আমি আঠা দিয়ে পর্যায়ক্রমে এইভাবে আমি জোড়া লাগিয়ে নিচ্ছি। আর এটা যেহেতু আমার ট্রায়াল ছিল, আমি একটা ড্রেসে করব কাজ, এই জন্য আমি প্রথমে ট্রায়াল দিয়ে নিচ্ছিলাম যে আসলেই ফুলটা কেমন হয়, আমি ঠিকঠাকভাবে করতে পারি কিনা, বা আসলে দেখতেছিলাম যে এই ফুলগুলো করলে কেমন লাগবে। তো প্রথমবারেই মনে হচ্ছে না এটা আসলেই সুন্দর। তো মধ্যে আমি এখানে গিট সেলাইটা দিয়ে দিচ্ছি, যারা গিট সেলাইটা পারেন তারা অনায়াসে এটা দিয়ে দিতে পারবেন। আর এছাড়া অন্যান্য সেলাইও দেওয়া যাবে। আমি নেক্সট কিছু ভিডিওতে দেখিয়ে দিব যে এই ফুলগুলোর সাথে আর কি কি করা যায়। আজকে যেহেতু নতুন তৈরি করতেছি এই জন্য বেশি একটা দেখাতে পারতেছি না, এই জন্য আমি প্রথমে এখানে গিট সেলাইটা দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, এই ফুলগুলো দিয়ে কিন্তু অনায়াসেই ফুলদানির জন্য ফুল তৈরি করা যাবে, সেগুলো কিন্তু অনেক বেশি সুন্দর হবে। আমার কাছে মনে হচ্ছিল যে এগুলো ফুলদানির জন্যই বেশি পারফেক্ট হবে বা বেবি ড্রেসের জন্য অনেক বেশি পারফেক্ট হবে এই ফুলের কাজগুলো। আর সত্যি বলতে 3D ফুলের কাজগুলো কিন্তু অনেক বেশি ভালো লাগে, এগুলো অনেক বেশি আকর্ষণীয় হয়ে থাকে। আসলে প্রতিনিয়ত নতুন নতুনভাবে কাজ করতে আমার অনেক বেশি ভালো লাগে, এটাতে আলাদা একটা শান্তি আসে জানো। তো আমার কাজটা কিন্তু প্রায় শেষ হয়ে গেছে। আর হ্যাঁ, এই ফুলের আর কোনো ভালো নাম আছে কিনা আমার জানা নাই, আমি এই নামে এই ফুলটাকে চিনি, এই জন্য আমি বারবার কসমস ফুল কসমস ফুলই করতেছি। তো আপনারা যদি এর আর কোনো নাম জেনে থাকেন তো অবশ্যই আমাকে জানাবেন। আর হ্যাঁ, অবশ্যই জানাবেন যে এরপর আমি এটার ফুলদানির জন্য ফুল তৈরি করব নাকি কোনো ড্রেসে কাজ করব। আমার কিন্তু দুইটাতেই কাজ করতে ইচ্ছা হচ্ছে, কারণ এটা অনেক বেশি সুন্দর। আর সবথেকে মজার বিষয় হচ্ছে এটা অনেক বেশি ইজি, প্লাস এটা সেলাই করা লাগতেছে না পাপড়িগুলা। অন্যান্য সুতার কাজে কিন্তু সেলাই করা লাগে, অনেক আপুদের প্রবলেম থাকে যে আপু ঠিকঠাকভাবে সেলাই করতে পারি না। তো ফুলের পাপড়িগুলা কিন্তু ঠিকঠাকভাবে সেলাই না করতে পারলে একদমই কাজ ভালো লাগে না। বাট এইখানে কিন্তু সেরকম কোনো অপশন নাই, এইখানে খুবই অল্প সময়ের ভেতরে পাপড়িগুলা সুতা দিয়েই তৈরি করে নেওয়া যাবে। আর সবথেকে মজার বিষয় হচ্ছে যে কোনো কাপড়ের ওপরেই কিন্তু করে নেওয়া যাবে। আর হ্যাঁ, এটা কিন্তু আমরা যে শপিং ব্যাগগুলো ব্যবহার করি তার উপরেও কিন্তু করে নেওয়া যাবে যদি কাপড় না থাকে তো। তো আমার ফুলটা কিন্তু প্রায় রেডি। আর হ্যাঁ, এর মধ্যে আমি দিচ্ছি ভয়েল সুতা দিয়ে গিটগুলা। আর এখানে অন্য কালারও দেওয়া যেত, আমার কাছে মনে হচ্ছিলো যে এরপরে হলুদ দিলে ভালো লাগতো। তবে যাই হোক, প্রথমটা তো এই জন্য আর কি, প্রথমটাই অনেক বেশি সুন্দর ছিল। এরপরে ইনশাল্লাহ আবারও ট্রাই করব যদি আপনাদের ভালো লাগে।